বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে দুর্নীতির শিকার হওয়া একাধিক শরীয়াহ ব্যাংক অনেকদিন ধরেই আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছে না। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার পাঁচটি ব্যাংককে মার্জার করার সিদ্ধান্ত নেয়। আজকের স্টার এক্সপ্লেইন্সে জানাবো মার্জারের সবশেষ আপডেট কি। মার্জার হলেই কি ঘুরে দাঁড়াতে পারবে একীভূত হওয়া ব্যাংকটি? আর একীভূতকরণের ক্ষেত্রে যে বড় ধরনের মূলধন লাগবে সেটি কোথা থেকে আসবে? ব্যাংকগুলোতে আমানতকারীরা যেসব টাকা রেখেছেন তারা চাইলে কবে সেসব টাকা ফেরত নিতে পারবেন?
পাঁচটি ব্যাংক একীভূত করে একটি নতুন একটি ব্যাংক, ইসলামী ব্যাংক, শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের প্রস্তাব আজকে চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে।
আওয়ামী লীগ সরকারের সময়ে চট্টগ্রামের ব্যবসায়ী এস আলম সহ একাধিক ব্যবসায়ী মিলে দেশের অন্তত দশটি ব্যাংক থেকে নামে বেনামে বড় অঙ্কের টাকা লোপাট করেছেন। ফলে ব্যাংকগুলোর অবস্থা এতটাই খারাপ হয়ে পড়ে যে অন্তত চার পাঁচটি ব্যাংক আমানতকারীদের টাকা ফেরত দিতে পারছিল না। এর মধ্যে বর্তমানে ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াতে শুরু করেছে, কিন্তু অন্য ব্যাংকগুলোর অবস্থা তেমন কোনো উন্নতি হয়নি। ফলে সরকার সিদ্ধান্ত নেয় First Security Islami Bank, Union Bank, Global Islami Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক একীভূত করা হবে। এদেরকে একীভূত করে একটি নতুন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক করা হবে, যার নাম হতে পারে ইউনাইটেড ইসলামী ব্যাংক বা সম্মিলিত ইসলামিক ব্যাংক। প্রাথমিকভাবে এটি রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক হবে, পরে পর্যায়ক্রমে মালিকানা বেসরকারি খাতে হস্তান্তর করা হবে। এরই মধ্যে এ সংক্রান্ত অধ্যাদেশ উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদন করা হয়েছে। একীভূত ব্যাংকের প্রধান কার্যালয়ের জন্য অফিস স্পেসও নেওয়া হচ্ছে রাজধানীর সেনা কল্যাণ ভবনে। এই খসড়া অধ্যাদেশ পাশের মাধ্যমে একীভূত ব্যাংকটি গঠনের প্রক্রিয়া এক ধাপ এগিয়ে গেল। এখন শিগগিরই শুরু হবে নতুন ব্যাংকটি গঠনের আনুষ্ঠানিক কার্যক্রম। ইতোমধ্যে সরকার দশ বছর মেয়াদী ব্যবসায়িক পরিকল্পনাও তৈরি করেছে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, প্রস্তাবিত নতুন শরিয়া ভিত্তিক ব্যাংকের পরিশোধিত মূলধন ধরা হয়েছে প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে বিশ হাজার কোটি টাকা আসবে সরকারের জাতীয় কোষাগার থেকে। সরকারি কোষাগার থেকে এই বিশ হাজার কোটি টাকা দেওয়ার অর্থ হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময়ে দুর্নীতির দায়ভার শেষ পর্যন্ত আমার আপনার উপরই পড়ছে। আর মূলধনের অবশিষ্ট টাকা আসতে পারে বেইলিন প্রক্রিয়ার মাধ্যমে। বেইলিন প্রক্রিয়া হলো প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের যে আমানত এই ব্যাংকগুলোতে রয়েছে সেগুলোকে মূলধনে পরিণত করা, অর্থাৎ তারা আমানতের বিপরীতে ব্যাংকের শেয়ার পাবেন। তবে এসব ব্যাংকের সাধারণ শেয়ার হোল্ডারদের জন্য কোনো টাকা ফেরত পাওয়ার ব্যবস্থা এই খসড়ায় রাখা হয়নি। ব্যাংকগুলো মার্জার হওয়ার পর তিনি যেই ব্যাংকের শেয়ার হোল্ড করছেন সেই ব্যাংকের পরিস্থিতি বিবেচনায় নতুন ব্যাংকের শেয়ারের মালিক হতে পারবেন।
এবার আসি ব্যাংকগুলোতে যেসব আমানতকারীরা টাকা রেখেছেন তারা চাইলে কবে টাকা ফেরত নিতে পারবেন। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, ব্যাংকগুলো একীভূত হওয়ার পর আমানতকারীরা যদি তাদের হিসাব বন্ধ করতে চান তবে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত উত্তোলনের সুযোগ পাবেন। আর বড় অঙ্কের ব্যক্তিগত আমানত ধাপে ধাপে দেওয়া হবে। তবে কর্মকর্তারা বলছেন, আমানতকারীরা যদি ধৈর্য ধরেন, একটু সময় দেন, তাহলে এই নতুন ব্যাংকটি খুব দ্রুত ঘুরে দাঁড়াতে পারবে এবং লাখ লাখ মানুষ তাদের বিনিয়োগকৃত টাকা ফেরত পাবেন। দেশের অর্থনীতিও ইতিবাচক প্রভাব পড়বে। এখন প্রশ্ন হলো, এত টাকার যোগান দিয়েও শেষ পর্যন্ত নতুন ব্যাংকটি কি দাঁড়াতে পারবে? এই প্রশ্নের উত্তরে প্রথম বলতে হয়, সরকারের হাতে এর বাইরে তেমন কোনো উপায়ও ছিল না। যদি এই ব্যাংকগুলোকে লিকুইডেশন করা হতো তাহলে হাজার হাজার সাধারণ বিনিয়োগকারী তাদের টাকার খুব সামান্যই ফেরত পেত। ফলে এর মাধ্যমে যে সামাজিক অস্থিরতা তৈরি হতো সেটি নেওয়ার মতো পরিস্থিতি দেশের নেই। ফলে সরকার ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে হলেও ব্যাংকটি দাঁড় করাতে চাচ্ছে। এবার আসি যে আদৌ কি ব্যাংকটি দাঁড়াতে পারবে? বাংলাদেশের সমস্যাগ্রস্ত ব্যাংক শক্তিশালী হওয়ার ঘটনা অনেকগুলো রয়েছে। এর বড় উদাহরণ হলো পূবালী ব্যাংক, সিটি ব্যাংক এবং ইস্টার্ন ব্যাংক। সুতরাং নতুন ব্যাংকটি দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে, তবে তা নির্ভর করবে কারা সেটি পরিচালনা করছেন তার উপর। তারা যদি আমানতকারীদের আস্থা অর্জন করতে পারেন তাহলে ব্যাংকটি দাঁড়াতে পারবে, কারণ তাদের বড় শক্তি হলো বিশাল আমানতকারীদের একটি দল এবং জালের মতো বিস্তৃত নেটওয়ার্ক। আমানতকারীদের আস্থার পেছনে বড় ভূমিকা রাখতে পারে ব্যাংকটি প্রাথমিকভাবে রাষ্ট্র মালিকানাধীন হবে সেই বিষয়টি। তবে রাষ্ট্র মালিকানাধীন হলে ভয়ও থাকে এখানে। যদি সরকার অপ্রয়োজনীয়ভাবে হস্তক্ষেপ করে তাহলে ব্যাংক ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে আশার দিক হলো, সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত ঘোষণা দেওয়া হয়েছে যে ব্যাংকের কর্মকর্তারা চাকরি হারাবেন না এবং এখানে দক্ষ লোকদের দিয়েই ব্যাংকটিকে নেতৃত্ব দেওয়া হবে, যাতে ব্যাংকটি ঘুরে দাঁড়াতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, ব্যাংকগুলোর কর্মকর্তাদেরকে সঠিকভাবে কাজে লাগাতে পারলে এবং মোটিভেট করতে পারলে এই ব্যাংকটি হতে পারে দেশের শক্তিশালী এবং সর্ববৃহৎ ইসলামী ব্যাংক। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।